এই হুনো, তুমি বাবা পিঠা বানাও, বয়ে বয়ে চুপচাপ বাবা পিঠাই বানাবা। আমি কাস্টমারের লগে কি ব্যবহার করমু না করমু না কি করলাম ওইটা আমি বুঝমু। তুমি ওই বিষয় নিয়ে কোনো কথা কবে না, চুপচাপ পিঠা বানাবা।
আচ্ছা তাই, আমি তো ফিরে বানাচ্ছি, তুমি যে বেলা হয়তো কাস্টমার না।
মনে।
তুমি বুইড়া বয়সে তোমার অত লোকের কাছে যে আমি বিয়া বইছি তাই তো বেশি, তাই যেটা কমু হেডেই শুনবা, মন থাকবো?
হ্যাঁ।
হ্যাঁ, বাবা পিঠা আছে গো।
ভাই পিঠা খাবেন?
হুম, হ্যাঁ বাবা পিঠা আছে।
বহেন বহেন। আছে ভাই আছে।
বাহ, আপনি করেন তো ভালো সার্ভিসিং দেওয়া যায় গো, ফ্যামিলি নিয়ে দেখান যায় না?
হ ভাই পিঠা আছে। হ্যাঁ
হ্যাঁ বুঝছি। পিঠা কত করে বাবা পিঠা কত?
ভাই 400 টাকা পিস।
এই একটা বাবা পিঠার দাম 400 টাকা।
ভাই পিঠাটা তো বড় কথা না, কিন্তু আমি আপনার যেভাবে যে স্টাইলে পিঠা খাওয়ামো ওই স্টাইলের দামই 400 টাকা।
হুম, ও এনো ভালো কোনো আপনারা হাজার নাই, ভালো কোনো টেবিল নাই, ভালো কোনো
আরে ভাই সাজানোর কি দরকার, আপনি দেখেন না আপনার আমি কত সুন্দর করে ভালোবাসা দেয় পিঠা খাওয়াই। নেন
কোন
এবার কি ঠিক আছে ভাই? খান।
400 না 500 দিন।
তাই নাকি?
হ,
খান ভাই খান।
এই একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
চুপ থাকো কথা, বেশি কথা কয়।
এক কাম করেন ম্যাডাম, এই ওরাতে বহেন, এইটা বহেন।
ও
কত জানি চাইছিলেন পিঠার দাম?
400 টাকা।
400 টাকা। পাগল খিলাম আপনি প্রতিদিন পাওয়া যাবো না।
পিঠা কি আরেকটা নিমু ভাই?
এটা জানি কত? 400।
হ্যাঁ
পিঠা তো এখন যেভাবে আপনি আমরা খাওয়াইতেছেন, পিঠা তো 10-15টা খাওয়ান, কিন্তু ঘটনাটা চালান তো কম।
ঠিক আছে, তাহলে আপনি একটা খেয়ে যান গে।
আহ, কত সুন্দর আরাম, এত সুন্দর পিঠা দহন।
ভাই তাহলে টাকাটা দেন।
হ্যাঁ, এত তাড়াতাড়ি খাওয়াই এলো না, খাই নয়।
আচ্ছা ঠিক আছে খান।
বহুন আর একটু বহুন।
আর একটু ভালো লাগবো? পিঠা খাওয়া শেষ, আপনিও রাজি হয়েছেন 400 টাকা দিবেন। এখন আপনি ওইটা খারান, খাওয়া হইলে টাকাটা দিয়ে যান গা।
হ্যাঁ
আসেন গো, আসেন আসেন আসেন, খায়া যান। বৃষ্টির হাতের নরম নরম গরম গরম ভাপা পিঠা একবার খাইলে সারা জীবন মুখে।
আঙ্কেল, পিঠা জানি কত?
দেখেন এত কথা না বাড়াইয়ে আপনার লগে আমার যেটা মিটান হইছে আপনি টাকাটা দিয়ে থুয়ে যান গা।
শোনেন একটা কথা কই, আমাগর মনে করেন এক কথার মানুষ, আমাগর কথা কোনো নড়চড় নাই, কোনো বক্ষর চক্কর নাই। যেহেতু আপনার নাকি মিডিয়ে খাইছি, আপনি আমার খাওয়াইছেন, 400 টাকায় আপনি আপনারা দিয়ে যাবো। আপনি আমার এইভাবে কথা কোন কেন? একটু আইসি, যে সার্ভিসিং পাইছি আমার তো যাবার মন ধরে না।
দেন টাকা দেন ভাই, আমার সময় নাই, আমার আবার কাস্টমার আয় হারলো।
এটা তো দিমুই। 1 2 3 4, এই যে 100 200, এই যে 400 পাইছেন।
যান। হ্যাঁ
কালকে আমু আহিরো, কালকে আহিরো।
আচ্ছা আইন যান।
তুমি তাড়াতাড়ি পিঠা। কি হলো? ওলো নাকি?
আমি তোরে একটা পিঠের দাম আমি 4000 টাকা দেবো। আমারে পরে দিলাম কোলে ভরে নিয়ে বসায় খাইছি, পরে আমার একটু খা।
কিসের মধ্যে গেল? ধরো, বুইড়া বয়স এটা বিমৃতি ধরছে, বুইড়া জানি কোন কর, বুইড়া বয়স আর ওইটা জাহাজে চড়বা মন চাইছে। যাও যা পিঠা বানাও।
তুই কাস্টমারে কোলে ভরে বসায় খাওয়াতে পারিস না, আর আমি স্বামী আমারে খাওয়াতে পারবি না?
না পারমু না, কারণ তুমি হলে গিয়া দোকানদার, তুমি আর আমি দুইজনে মিলে এনে ব্যবসা করি, এনে তোমার আমি কোলোটাই খাওয়াম কিসের লিগে? হ্যাঁ যাও তুমি পিঠা বেচো।
দেখ কেউ নাই, একটু খা, আমার মনে স্বাদ উঠেছে, একটু তোর হাতের পিঠে খাবো কোলে ভরে বসে।
খুব শখ যাচ্ছে না বুইড়া বয়সে তোমার?
হ্যাঁ।
খুব শখ যাচ্ছে না? দাও পিঠা বানাও, চুপচাপ পিঠা বানাও। তোমার পিঠা বানানোর দায়িত্ব, তুমি পিঠা বানাবা। কাস্টমার কেমনে করে আনুন লাগে হেডা একমাত্র আমি বুঝবো।